Welcome and নমস্কার সবাইকে আমার চ্যানেল জিপি রিয়াতে। আজকে শেয়ার করছি lau er khosha bata একটি মুখরোচক রেসিপি। এই রেসিপিটির জন্য একটি গোটা লাউকে ছাড়িয়ে খোসাটা নিয়ে নেওয়া হয়েছে। এখানে কিন্তু খোসাটা পাতলা করে ছাড়ালে হবে না, তাহলে রান্নাটায় স্বাদ আসবে না। লাউ থেকে খোসাটা ছাড়ানোর সময় খোসাগুলোকে একটু মোটা রাখতে হবে, যাতে খোসার গায়ে লাউয়ের কিছুটা অংশ থাকে। খোসাগুলোকে নিয়ে এভাবে টুকরো টুকরো করে নেওয়া হয়েছে আর ভালো করে জল দিয়ে ধুয়ে রাখা হয়েছে। lau er khosha bata রেসিপিতে লাউয়ের খোসার সাথে লাগছে রসুন কোয়া, কাঁচা লঙ্কা আর কালো জিরে। এখানে চারটে রসুন কোয়া নিয়ে নেওয়া হয়েছে, চারটে কাঁচা লঙ্কা নিয়ে নেওয়া হয়েছে আর তার সাথে সামান্য কালো জিরে নিয়ে নেওয়া হয়েছে। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারে লাউয়ের খোসা সহ বাকি সমস্ত উপকরণগুলো নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটা বানানোর সময় আমি এখানে চার থেকে পাঁচ চামচ জলের ইউজ করেছি। খেয়াল রাখতে হবে পেস্টটা বানানোর সময় যেন খুব বেশি জলের ব্যবহার না করা হয়। এবারে একটা কড়াই নিয়ে গ্যাসে বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তাতে ঢেলে দেওয়া হলো সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। সর্ষের তেল গরম হয়ে গেলে তাতে অ্যাড করে দেওয়া হলো সামান্য হলুদ। হলুদ অ্যাড করার পর আমরা ঢেলে দেব লাউয়ের খোসার সেই পেস্টটা। পেস্টটাকে ঢালা হয়ে গেলে এবারে অ্যাড করে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। এবারে বেশ কিছুক্ষণ সময় ধরে খুন্তির সাহায্যে এই পেস্টটাকে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত খোসা বাটাটা ভালো করে রান্না হচ্ছে। এখানে মোটামুটি দশ মিনিট মতো খোসা বাটাটাকে রান্না করতে হয়েছিল। খোসা বাটার থেকে জল ভালো মতোই শুকিয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করলেই আমাদের খোসা বাটার রেসিপি রেডি।
জল পুরোপুরি শুকিয়ে গেছে আর আমাদের খোসা বাটা রান্না একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগের মুহূর্তে কিছুটা গোলমরিচ এর মধ্যে অ্যাড করে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে সার্ভ করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মুখরোচক lau er khosha bata recipe. এই রেসিপিটি ফলো করে lau er khosha bata এইভাবে একবার বানিয়ে দেখুন। রান্নাটা করতে যতটা কম সময় লাগে, খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগে। তাহলে এইভাবে lau er khosha bata একবার বানিয়ে দেখুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।